আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো কবুতরের যে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট খামার থেকে। তো যদি আমার এই ছোট্ট খামারের কবুতরগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের মাঝে আমি সবসময় একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের মূল্যবান সময় থেকে যদি কোনো কবুতর সম্পর্কে কোনো ধারণা থেকে থাকে এবং পরামর্শ দেওয়ার মনে হয় যে না এই পরামর্শটা দিলে ভালো হবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে কিছু পরামর্শ দিবেন, যাতে কবুতরগুলাকে আমি সেই পরামর্শ অনুযায়ী সুস্থ রাখতে পারি এবং ভালো রাখতে পারি। তো আমার যেটা সবথেকে ভালো লাগে, কবুতরগুলার পাশে যখন আসি আমি, দেখা যাচ্ছে যে কবুতরগুলা আমার সামনে ওরা উঠতেছে, বসতেছে, আমি ডাক দিচ্ছি, ওরা আসতেছে। তো এই মুহূর্তটা আমার অনেক ভালো লাগে। এবং এখানে আপনারা যে কবুতরগুলো দেখতেছেন ম্যাক্সিমাম কবুতরই দেশি জাতের কবুতর। আরও কিছু কবুতর এখানে ছিল, দেখা গেছে যে ওরা বাইরে চলে গেছে খাবারের জন্য, ওরা এখানে নাই। অনেকগুলা কবুতর দেখা যাচ্ছে ঘরের মধ্যে আছে। দেখা যায় সকালে বা বিকেলের দিকে কবুতরগুলো অনেক বেশি দেখা যায়।